मालामाल हो गया, मैं तो मालामाल हो गया।
এটা কি বিয়ে বাড়ি না আমার অ্যানিভার্সারি, তোমরা ধরতেই পারতা না। আত্মীয় স্বজনে আমরা বাড়ি আসিল একদম পুরা ভরপুর। আমরা বাড়ির এই ঠাম্মাগুলার বিডালি দেখলে আছে না, মানুষে হাসতে হাসতে পেটের চামড়া একদম ক্ষয় হয়ে যাবো গা। কোনো প্রোগ্রাম ছাড়াই তারা সবাই একত্র হইলে পুরা বাড়ি গরম করে লায়। সবাই হাসতে হাসতে পেটের ব্যথা ছুটে গেছে গা, তবু তারা বিডালি আর অফ হইতেছে না, কন্টিনিউ করতেছে তারা। আজকে বাড়িতে আসিল মাছনি অনুষ্ঠান। যদিও দিনের বেলা প্রোগ্রামটা হইয়া গেছে গা, কিন্তু রাত্রেবেলা আমার অ্যানিভার্সারি প্ল্যানিং সবাই শুরু কইরা দিছে। এমনিতেই আমরা দুইজনের এবছর অ্যানিভার্সারি প্ল্যানিং কিছুই আসিল না। সকাল থেকেই আমার বোনগুলা আর আমার বৌদিগুলা আমরার পিছনে পিছনে শুধু ট্রিট ট্রিট কইরা চিল্লাইতাছিল। আমি তারারে কইতাছিলাম যে ট্রিট ট্রিট কইরা চিল্লায় কোনো লাভ হইতো না, এবছর কিছুই হইতো না, কারণ আমার মুড নাই। আর এদিকে তারা কত কিছু আয়োজন করে লাইছে আমার পিছনে পিছনে, যেটা আমি প্রথমে টেরই পাইছিলাম না, এরপরে একটু আভাস পাইছি।
ছাগলের খানা কদিন কি লেগে লইছে?
কাকিমা, কাকিমা।
হাই দাও না তোমরা।
Hi. Hi. Hello.
Uma, এটা কি দেখলাম? অমল দাও দেখি ডেকোরেশনের কাজে হাত লাগাইছে।
হাই অমল দাদা।
এতক্ষণ ধরে আমরা দুইজনের ঘরে বাইন্দা রাখা দিছে, কারণ বাইরে তারা কি কি আয়োজন করতেছে এটি যাতে আমি না দেখি। আর আমার মোবাইলটাও কিন্তু নিয়ে গেছিল ছোট বইনে বাইরে ভিডিও করবার লাগে। এখন দুজনে চোখ বাইন্দা বাইরে লই যাবো।
এক লগে থাকো তো তোরা কি? এই, চেয়ার সরা, চেয়ার সরা, সরা, চেয়ার সরা, চেয়ার সরা তোমরা।
সবার লগে ফটো।
জামাইরা শরম নাই, বউরা শরম নাই। I love you too কয় না। I love you.
আমার এই বিড়ালি দিদাগুলা সবাই সামনে কনভিন্স করতেছে যে আমার হাজবেন্ডরে আমি I love you কইতাম, মানে আমারও তো লজ্জা লাগতেছে, কারণ এখানে বাবু, কাকু, মামু সবাই আছিল, এমনকি আমার হাজবেন্ডও অনেক লজ্জা পাইতেছিল।
Happy anniversary, দাদা ভাই দিদি।
হ্যাঁ, বার্থডে নয়। এদিকে দেখ, এদিকে। আপনারাও দুটাস না। দে দে দেসা।
আমার ভাইফুতে তো ইচ্ছা মতন হ্যাপি বার্থডে টু you কইয়া লাইছে আমরা অ্যানিভার্সারির টাইমে।
কি এটা কি?
আমি শুধু
ও মা, বাবা তা পুঁজি করছে তোরা। পুঁজি তো ভালো হয়েছে দে।
150 रुपया देगा।
দোনাতে দে।
Thank you.
কি হতো আরে? কি হতো আরে?
Photo frame. I am excited দে কোন ফটো এটা লাগে এক্সাইটেড। জলদি জলদি। Ready, 1 2
গান গাছে কই? আগুন করে।
Thank you.
Wow.
কা তুই যাবে না?
ওয়াও। ওয়াও।
দেখাচ্ছে, দেখাচ্ছে।
ওই এরা দুজন আছে।
দিদা, নো। কিনলে? হেডফোন।
জিয়া চাইছিলি তোরা মনে মনে করবি করবি ভাবছিলি ইয়েই দাদা ভাই জিয়া করবা করবা ভাবছিলা প্রেম ইয়েই।
ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে চয়েস করছি আমি।
ও ভাই, ইয়াই দেখছিলাম।
দেখো দেখা দেখা।
তুমি কি দুটা কিনেছেন?
এই মোবাইলে তো তোলা হয়, নিয়ে না তোলো, নিয়ে না।
500, 600।
পুঁজি ভালা হচ্ছে জামাই।
माला माल हो गया, मैं तो माला माल हो गया। কিন্তু মাথা দিছে। Tata, bye bye, thank you সবাই।
এই বাবা।
ধন্যবাদ এত সুন্দর সারপ্রাইজ দিবার লাগিয়া।
এই, হাতো। তুলছি। না, না, খাবো।